সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের s k construction চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আপনাদের মাঝে অনেক সুন্দর একটি গ্রামের টিন সেট বাড়ি ডিজাইন নিয়ে চলে আসলাম। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যে বাড়িটি দেখছেন এই বাড়িটির দৈর্ঘ্য হলো আপনার উনত্রিশ ফিট এবং প্রস্থ আছে চোদ্দো ফিট। এই বাড়িটি টোটাল আপনার চারশো ছয় স্কোয়ার ফিটের এই বাড়িটি। এই বাড়িটির এ টু জেড খরচের হিসাবটি আমি লাস্টের দিকে বলে দেবো, তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। তো আপনারা যে বাড়িটি দেখছেন এটা হলো আপনার এই বাড়িটির পিছনের সাইড। পিছনের সাইডে আপনার দুইটি জানালা দেওয়া হয়েছে, এইখানে আপনার তিন পাটের, এবং চান্দার সাইডে দুইটি জানালা দেওয়া হয়েছে, এই পাশেও আছে আপনার তিন পাটের। তো এটা হলো আপনার ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইডে আপনার দুইটি দরজা দেওয়া হয়েছে এবং একটি পার্টিশন দরজা। এই বাড়িটির মোট পিলার দেওয়া হয়েছে আপনার তেরোটি, একটি করে পিলারে আপনার তিনটি করে এইট এম এম রড দেওয়া হয়েছে। এই পিলারগুলো আপনার দুই থেকে আড়াই ফিট নিচু থেকে উঠানো হয়েছে। উঠানোর পর একটি মাটি লেভেল টাইবিম দেওয়া হয়েছে। তার উপরে কিন্তু আপনার এইখানে পাঁচ ইঞ্চি গাঁথুনি দেওয়া হয়েছে। পাঁচ ইঞ্চি গাঁথুনি দেওয়া হয়েছে আপনার দুই ফিট এবং ভিটি থেকে টপ পর্যন্ত গাঁথুনি হয়েছে আপনার দশ ফিট ছয় ইঞ্চি। এর মাঝে আপনার একটি লিন্টার দেওয়া হয়েছে এবং একটি টপ লিন্টার। এইভাবেই কিন্তু এই বাড়িটির পুরো কাজ কমপ্লিট করা হয়েছে। আপনাদেরকে যতটুকু কাজ দেখাইতাছি, এখানে আপনার গাঁথুনি এবং উপরের চালি কমপ্লিট হয়ে গেছে। মাঝিয়া ফ্লোরটি এবং যে ফিনিশিংগুলো আছে এই ফিনিশিংগুলো এখনও বাকি আছে। পুরো কাজ কমপ্লিট হওয়ার পর অবশ্যই আপনাদেরকে শেয়ার করব। তো আসুন এই বাড়িটির টোটাল খরচের হিসাবটি আমরা ভালো করে জেনে নেই। এই বাড়িটির কাজ করতে মোটামুটি আপনার ইট লাগবে তিন হাজার, এইখানে আপনার নয় টাকা পিস হলে সাতাইশ হাজার টাকা। রড লাগবে আপনার দুই কুইন্টাল আশি কেজি, এখানে ছাপ্পান্ন টাকা কেজি হলে পনেরো হাজার ছয়শো আশি টাকা। সিমেন্ট লাগবে আপনার ষাট ব্যাগ, এখানে চারশো পঞ্চাশ টাকা ব্যাগ হলে সাতাইশ হাজার টাকা। বালি লাগবে আপনার চারশো সত্তর সিএফটি, এখানে পঁচিশ টাকা সিএফটি হলে এগারো হাজার সাতশো পঞ্চাশ টাকা। পাথর লাগবে আপনার একশো তিরিশ সিএফটি, এখানে পার সিএফটি আপনার পঞ্চাশ টাকা করে হলে মোট ছয় হাজার ছয়শো টাকা।
এই বাড়িটির দরজা দেওয়া হয়েছে আপনার তিনটি, একটি করে দরজার খরচ ছয় হাজার টাকা করে হলে মোট আঠারো হাজার টাকা। জানালা দেওয়া হয়েছে আপনার চারটি, একটি করে জানালার খরচ সাত হাজার টাকা করে হলে মোট আঠাইশ হাজার টাকা। এই বাড়িটির চালিত কাঠ লাগবে আপনার সতেরো সিএফটি, এখানে পার সিএফটি আপনার পনেরোশো টাকা করে হলে মোট পঁচিশ হাজার পাঁচশো টাকা। এই বাড়িটির চালির টিন লাগবে আপনার বত্রিশ পিস, এখানে পার পিস এগারোশো পঞ্চাশ টাকা করে হলে মোট ছত্রিশ হাজার আটশো টাকা। এই বাড়িটির পুরো কাজ কমপ্লিট করতে মিস্ত্রি খরচ যাবে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা। তো আরও এক্সট্রা আমরা খরচ ধরেছি দশ হাজার টাকা। তো এই দুইটি রুম পুরো কাজ কমপ্লিট করতে মোট খরচ হবে আপনার দুই লক্ষ একান্ন হাজার দুইশো তিরিশ টাকা। তো বন্ধুরা, এই ধরনের বাড়ি যদি আপনারা আপনাদের গ্রামে করতে চান অবশ্যই করতে পারবেন, অল্প টাকার মধ্যেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো আমি যে রেটগুলো বলে থাকি অবশ্যই আপনারা এই রেটে কাজগুলো করবেন না, আপনাদের এলাকায় যে রেটগুলো আছে সেই রেটগুলো ধরবেন। আমি যে মাল মেটেরিয়ালসগুলো বলছি সেম মাল মেটেরিয়ালস আপনারা ধরে নেবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের s k construction চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এখানেই, আল্লাহ হাফিজ।